সৌদি আরবে আপনি যদি মোবাইলে সিম কার্ড ব্যবহার করেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ মোবাইল সিম কার্ডে যখন আমরা SMS বা অফার চেক করতে যাই তখন আমাদের সামনে আরবি লেখা শো করে। এই যে দেখুন *1100# তুলে আমি ডায়াল করলাম, ডায়াল করার সাথে সাথেই দেখুন যে চারটা চলে আসলো আমার সামনে, সেটা কিন্তু আরবি। এইভাবে যদি আপনাদেরও আসে তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা আমরা পড়ে যাই, কারণ এই অফারগুলো আমরা ব্যবহার করতে পারি না, এমবি বা মিনিটের অফারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না যে কোন লেখায় কোন জায়গায় পড়ে আছে। প্রিয় দর্শক, এই সমস্যা থেকে আজ কীভাবে আপনারা সমাধান পাবেন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। কারণ আজকের এই আরবি লেখা থেকে কিভাবে ইংরেজি লেখায় আপনি কনভার্ট করবেন এই মোবাইল সিম কার্ডের যে ল্যাঙ্গুয়েজটা আছে সেই ল্যাঙ্গুয়েজগুলো স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে মোবাইলের সিমের আরবি লেখা থেকে ইংরেজি লেখায় কনভার্ট করা যায়। পেজটা ফলো না দিলে ফলো দেবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফোন ডায়ালারটা ওপেন করে নেবেন। যখন ফোন ডায়ালার ওপেন করবেন দেখবেন এরকম শো হবে। এখানে আপনাকে তুলতে হবে *1100, তারপরে হ্যাশ তুলে করবেন কি যে ডায়াল অপশন আছে এখানে ক্লিক করে ডায়াল করে দিবেন। যখন আপনি ডায়াল করে দিবেন এই কোডটা, তখন আপনার সামনে এরকম শো হবে। এখানে এখন আপনাকে যে কাজটা করতে হবে হ্যাশ তুলতে হবে। তো আপনি হ্যাশ তুলে আপনি এই যে দেখুন এখানে সেন্ড অপশন আছে, ক্লিক করে এটা সেন্ড করে দিবেন। যখন আপনি সেন্ড করে দিবেন দেখবেন এরকম শো হবে। এখানে আপনাকে 5 তুলতে হবে। আপনি করবেন কি এই অপশনে ক্লিক করে এখানে 5 তুলবেন, তুলে আবার সেন্ড অপশন আছে সেন্ড করে দিবেন। যখন আপনি সেন্ড করে দিবেন দেখবেন এরকম শো হবে। এখানে আপনাকে তুলতে হবে আবার হ্যাশ, আপনি হ্যাশ তুলবেন, হ্যাশ তুলে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে দেখবেন এরকম শো হবে। এখান থেকে করবেন কি 3, আপনাকে 3 তুলতে হবে। তোলার পর এই অক্ষর তুলবেন, আবার সেন্ড করে দিবেন। 3 তুলে সেন্ড করে দিলে আপনার সামনে এইরকম শো হবে। এখানে দেখুন কতগুলো অপশন আছে, 4টা অপশন আছে। এই 4টা অপশনের মাঝখান থেকে আপনাকে আবার যে কাজটি করতে হবে, পুনরায় আপনাকে তুলতে হবে 1। প্রিয় দর্শক, আপনি করবেন কি এখানে 1 তুলবেন, তুলে সেন্ড অপশন আছে এখানে ক্লিক করে সেন্ড করে দেবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে পুনরায় দেখুন এখানে কয়টা অপশন আছে, 3টে অপশন আছে। এই 3টে 4টে অপশন আছে। এখান থেকে আপনাকে আবার 1 তুলতে হবে। তো আপনি করবেন কি এখান থেকে পুনরায় 1 তুলবেন, তুলে এই যে সেন্ড অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই দেখুন এখানে আপনি করবেন কি ওকে, এই ওকে অপশনের উপর ক্লিক করে দিবেন। ওকে অপশনের উপর ক্লিক করে দিয়ে চেক করবেন যে আসলে আপনার আরবি থেকে ইংরেজি ল্যাঙ্গুয়েজ হলো কিনা। তাই আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে দেখুন অফার চেক হচ্ছে 1100#। তারপরে করবেন কি, ডায়াল করে দিবেন। আপনি যখন ডায়াল করবেন, ডায়াল করলে দেখুন আগে কিন্তু আরবি আসতেছিল, এখন ইংরেজি ল্যাঙ্গুয়েজ আসতেছে। তো প্রিয় দর্শক, আমরা যারা নতুন সিম কিনি, অর্থাৎ মোবাইল সিম সৌদি আরবে, দেখবেন কেনার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ লেখাগুলো আরবি আসে, অফারও আসে, আবার যে SMSগুলো আসে সেগুলো কিন্তু আরবি চলে আসে। আমরা আরবি বুঝি না বিধায় আমরা করি কি, ইংরেজিতে কনভার্ট করি। এই যে দেখুন, এইভাবেই কাজটি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।